বন্ধুরা, স্পেশাল মশলা দিয়ে টমেটোর আচার একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। তোমরা এটা 1 থেকে 4-5 মাস মতো সংরক্ষণ করেও রাখতে পারবে ঘরে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ভিন্ন স্বাদে ভিন্ন ধরনের টমেটোর আচার। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি 3 কিলো মতো টমেটো নিয়েছি। টমেটোটা আমি আগে পরিষ্কার ধুয়ে নিয়েছি। তাই টমেটো এই বোটাগুলো আমি ফেলে দেবো, দিয়ে আমি টমেটোগুলো 4 পিস করে কেটে নেব। দেখো, টমেটোগুলো আমি এইভাবে কাটবো, কেটে আমি এইভাবে বোটাটা কেটে বাদ দেব। টমেটোগুলো ঠিক আমি 4 পিস করে নেব। দেখো, সব টমেটোগুলো আমি এইভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, একই প্রসেসে আমি টমেটোগুলো সব কেটে নিলাম। টমেটো এইভাবে বোটা বাদ দিলে কি হয়, টমেটোর রসটা কিন্তু বাইরে বেরিয়ে যায় না, সেই জন্য বোটাটা এইভাবে কাটার চেষ্টা করবে। দেখো, সবগুলো কেটে নিলাম আমি। দেখো বন্ধুরা, টমেটোগুলো তো সব কেটে নিলাম। এবার আমি একটা মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। ভাজা মশলার জন্য কি কি নিয়েছি দেখো, এখানে আমি ঝালের জন্য কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি আর গোটা ধনে আর মেথি নিয়েছি, আমি দিয়ে দেব। আর এখানে নিয়েছি কিছুটা আমি কালো সর্ষে, আর দেবো দুটো তেজপাতা, দিয়ে এটা আমি হালকা করে একটু ভেজে নেব। দেখো, এবার মশলাটা আমি এইভাবে একটু ভেজে নেব। দেখো, মশলাটা আমি খুব কড়া করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নেবো একটু। দেখো, কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখো এই গরম কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেব। তোমরা এটাই সর্ষের তেল ব্যবহার করতে পারো। দেখো আর দেবো এখানে দুটো শুকনো লঙ্কা, আর দেবো দুটো তেজপাতা। দেখো তেজপাতা লঙ্কাটা আমি একটু তেলে ভালোভাবে একটু ভেজে নেব। তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এই কেটে রাখা টমেটোগুলো আমি ঢেলে দেবো। দিয়ে অল্প একটু কষে নেব তেলে। একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে টমেটোর ভিতরে, এটা যদি একটু চলে যায় তার জন্য এখানে একটু আমি 2 মিনিট মতো একটু তেলে কষে নেব। দেখো আমি কষে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। আমি দেবো এখানে একটু হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। কিছুক্ষণের জন্য এভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো ওই টমেটোর আচার বানাতে আমি এখানে 500 মতো আখের গুড় নিয়েছি, এই আখের গুড়টা আমি ঢেলে দেবো। আর এখানে নিয়েছি 500 মতো চিনি, চিনিটাকেও ঢেলে দেবো। দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার অটোমেটিক জলটা বেরিয়ে যাবে টমেটো থেকে। দেখো তোমরা শুধু গুড় দিয়েও করতে পারো, কিন্তু চিনিটা দিলে কি হয় একটা অন্যরকম টেস্ট হয় খেতে। দেখো জলটা একদমই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। এবার খুব হাই আছে, আমি এবার ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা টমেটোটা কতটা জল বেরিয়ে গেছে, পুরো এক করা হয়ে গেছে গুড় আর চিনি দেওয়ার পরে। এইবার আমি জাল করে নেব। পুরো আমার এটা 10 থেকে 12 মিনিট টাইম লাগবে। দেখো এভাবে একটু নাড়াচাড়া করতে হবে, আর খুব হাই আছে এটা আমি ফুটিয়ে নেব, তাহলে জলটা একটু তাড়াতাড়ি মরে যাবে।
দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু জলটা মরে গেছে। বাকি উপকরণগুলো পরে দেবো, একটু আর একটু আমি জাল করে নেবো। দেখো এই টমেটোগুলো আমি 4 পিস করে রাখলাম, কেননা একটু গোটা থাকবে, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আচারটা। তোমরা এটা 2 পিস করেও রাখতে পারো। দেখো টমেটোর ঝোলটা কিন্তু মরে গেছে আর পুরো আঠা আঠা ভাব চলে এসেছে। টমেটোগুলো দেখো গোটা গোটা হয়েছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এখনও তো মশলা পড়েনি, আমি এখনও কিছুক্ষণ জাল করে নেব। দেখো বন্ধুরা, আচারটা কিন্তু আমার হয়ে গেছে। এইবার এইখানে আমি যে ভাজা মশলাটা যে আমি করে রেখেছিলাম, এটা শিলে আমি গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে নিয়েছি আমি একটা পাতি লেবু নিয়েছি, লেবুটা আমি কেটে নিয়েছি। এই লেবুটা আমি এইভাবে রসটা আমি চিপিয়ে দেবো হাত দিয়ে। লেবুর রস দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, নামিয়ে নেব সঙ্গে সঙ্গে। দেখো সম্পূর্ণ পাতি লেবুর রসটা বার করে নিলাম, এবার নামিয়ে নেব। এই রস দেওয়ার পরে ফুটালে কি হবে, এটা তিতো ভাব চলে আসে। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। পারফেক্টভাবে হয়ে গেছে, কতটা দেখো ঘনত্ব হয়ে গেছে। এই আবারও এটা বসে যাবে, দিয়ে আরও ঘন হয়ে যাবে। একদম আচারটা পারফেক্ট রেডি হয়ে গেছে আমার। এখনই দেখো ঘনটা হয়ে গেছে। বন্ধুরা, তাহলে টমেটোর আচারটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। তোমরাও বাড়িতে একবার বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর টমেটোর আচারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।